নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। বিশেষ করে যারা পদ্ম গাছ ভালোবাসেন এবং যে সমস্ত বাগানি বন্ধুরা পদ্ম গাছ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি সত্যিই খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, কথা দিয়েছিলাম যে প্রায় এক মাসের মধ্যেই আসব, তবে কিছুটা দিন অতিক্রান্ত হয়েছে, এক মাস একটু বেশি হয়েছে। তবে আলটিমেটলি আমরা বাপ্পার যে পদ্মের বাগান, সেই বাগানে কিন্তু আজ চলে এসেছি। আর আজকে আমরা দেখব যে পদ্ম গাছে কিভাবে ফুল এসছে। প্রত্যেকটি ভ্যারাইটি আপনাদের এর আগে ভিডিওতে বলেছিলাম, সেগুলো তো আপনারা আগের ভিডিওতে দেখেইছিলেন এবং আমাকে অনেকে কমেন্টও করেছিলেন, অনেক ভালোবাসা আপনারা দিয়েছিলেন সেই ভিডিওগুলোর মধ্যে দিয়ে। আজকের ভিডিওটি দেখুন যে এই স্বল্প সময়ের মধ্যে পদ্ম গাছগুলোতে কত পরিমাণ ফুল এসছে এবং কত কুঁড়ির দেখা পাওয়া যাচ্ছে। তো সিম্পল যত্ন যেরকম আপনাদের দেখিয়েছিলাম, প্রতিস্থাপনের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম এবং কিভাবে টিউবার সংগ্রহ করতে হয় সেই ভিডিও আপনারা দেখেছিলেন। আর আজকে সম্পূর্ণ বাগানটা একবার ঘুরে দেখব এবং বাপ্পার কাছে কিছু পরামর্শ তো আমাদের থাকবেই, সেগুলোও আমরা জানব। তো বন্ধুরা, চলুন আমরা একটু এক নজরে পুরো পদ্ম গাছের যে বাগান, জলপদ্মের যে বাগান, সেই বাগানটি দেখে নিই। তো বন্ধুরা দেখুন, ছোট ছোট পাত্র থেকে শুরু করে বড় গামলা, সব ধরনের পাত্রই এখানে রয়েছে এবং ভ্যারাইটি অনুযায়ী এই পাত্রগুলোকে নির্বাচন করা হয়। বিশেষ করে ছোট পাত্রগুলোকে আমরা তখনই নির্বাচন করি যেগুলো ছোট বা এইরকম ডুয়ার্ফ ভ্যারাইটির পদ্ম গাছ রয়েছে, সেগুলোর জন্য এরকম ছোট পাত্র, এবং যেগুলো বড় আকারের যে গাছ বা বড় সাইজের যে গাছ তার জন্য আমরা বড় পাত্রের সিলেকশন করে থাকি। তো এখানে দেখুন, এই যে ফুলগুলো, প্রত্যেকটা ফুল দেখুন কত বড়, এক হাতে ধরা যাচ্ছে না, এক পুরো এক হাত জুড়ে। এই ফুলটা যখন পুরোপুরিভাবে ফুটে যাবে, অর্থাৎ প্রস্ফুটিত হবে, তখন আরও বড় হবে। দেখুন কত বড় সাইজ। আর এই গরমেও দেখুন গাছগুলো কত হেলদি, সমস্ত গাছে কিন্তু কুঁড়ি এসছে। প্রত্যেকটি গাছ ধরে ধরে দেখাবো এবং প্রত্যেকটি গাছের আইডি আপনাদের জানাবো। আর আপনারাও যদি পদ্ম গাছ করতে চান এবং পদ্ম গাছ সংগ্রহ করতে চান, তবে এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বাপ্পার নাম্বার দেওয়া থাকবে, বাপ্পা হালদার বা সুখদেব হালদার, সেই সুখদেব ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ধরনের পদ্মের যে টিউবার, সেই টিউবারগুলোকে সংগ্রহ করতে পারেন। তো চলুন বন্ধুরা, আমরা একে একে বাপ্পা ভাইয়ের কাছ থেকে প্রত্যেকটি গাছের আইডি জানবো এবং কি বিশেষত্ব রয়েছে প্রত্যেকটি পদ্ম গাছের সেগুলোও জানবো।
প্রথমেই যে গাছটি নিয়ে আমরা কথা বলবো, আচ্ছা বাপ্পা, তোমার কাছে একটু জানতে চাইবো যে এই যে পদ্ম গাছটি, এই গাছের যে ভ্যারাইটি বা যে আইডি, সেই আইডির নামটা যদি বলো।
এটা ডি ওয়ান আছে,
ডি ওয়ান। গাছটি কিন্তু বেশ বড় এবং কত বড় পাত্রে এখানে দেওয়া রয়েছে।
এক মাস বয়স।
এটা কত দিনের গাছ?
এক এটা এক মাস থেকে চল্লিশ দিন বয়স আছে গাছটা।
চল্লিশ দিন বয়স আছে গাছটির। এবং গাছের এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃন্তগুলো, এই গাছের পাতা যে এরিয়াল যে লিপগুলো রয়েছে, এই এরিয়াল লিপগুলোর যে বৃন্ত রয়েছে তাতে কিন্তু কাঁটা রয়েছে। পদ্মে গাছ, পদ্ম গাছে কাঁটা থাকে। হ্যাঁ বন্ধুরা, পদ্ম গাছে কিন্তু কাঁটা থাকে এবং এই হাতে আমার কাঁটা বিঁধছে। তো এইখানে আমি দেখতে পাচ্ছি, এই আইডি কি তোমার কাছে পাওয়া যাবে যদি কেউ সংগ্রহ করতে চায়?
আইডি পাওয়া যাবে, এটা এক মাস পরে অ্যাভেলেবেল হয়ে যাবে আইডিগুলো।
এক মাস পরে এই আইডিগুলো অ্যাভেলেবেল বাপ্পার কাছে পাওয়া যাবে। আপনারা যদি এই আইডি কেউ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই করবেন। আচ্ছা, এইটার আইডি যদি একটু বলতে পারো।
এটা ডবলার আছে, লাল ডবলার, এটা লাল, একটু লাল টাইপের কালার হবে,
ডপলার, ডবলার, ডবলার লাল লাল কালার হবে। এটাও খুব সুন্দর একটা ভ্যারাইটি। তবে যে সমস্যাটা এই মুহূর্তে হচ্ছে, প্রচণ্ড রোদের জন্য গাছের যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো একটুখানি এখানে রোদের তাপে পুড়ে পুড়ে যাচ্ছে।
নষ্ট হয়ে গেল।
তা সত্ত্বেও কিন্তু গাছ খুব হেলদি রয়েছে। এবং এখানেও আমি দেখতে পাচ্ছি একটা গাছে কিন্তু কুঁড়ি এসছে।
কোকোনাট মিল্ক আছে,
এই গাছে এখনও, এটা কোকোনাট মিল্ক, সাদা রঙের একটি পদ্ম ফুল, সিঙ্গেল ভ্যারাইটির একটি পদ্ম কোকোনাট মিল্ক, খুব সুন্দর।
কোকোনাট মিল্ক আছে, এটা সাদা সিঙ্গেল ভ্যারাইটি পদ্ম, সিঙ্গেল
তো বন্ধুরা চলুন আরও অনেক গাছ রয়েছে সেগুলোও দেখি। এখানে বড় একটি নাদা, বা এটাকে আমরা যে সেই মাটির তৈরি যে নাদা, এই নাদাতে গাছ খুব ভালো হয়। এখানে নাদাতে একটি বসানো রয়েছে দেখুন। আর এটার আইডি কি আছে বাপ্পা?
ডি নাইন আছে, ভিয়েতনাম।
এটা ভিয়েতনাম ডি নাইন, এটাও খুব সুন্দর একটা ভ্যারাইটি। আচ্ছা, এই গাছটা কতদিন হলো বসিয়েছো?
এই গাছটার বয়স এক মাস, চারটে কুড়ি আছে,
মাত্র এক মাসের মধ্যে গাছে ফুল চলে এসছে, সত্যি অবাক করার মতো। মাত্র এক এক মাসের মধ্যে, মাত্র তিরিশ দিন মাত্র বয়স, তার মধ্যে দেখুন গাছে সুন্দর কুঁড়ি এসছে এবং গাছের গ্রোথও রয়েছে। তবে এই মুহূর্তে যে সমস্যাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গাছের পাতা এইভাবে পুড়ে যাচ্ছে অতিরিক্ত গরমের জন্য, রোদের তাপে।
গরমের জন্য।
তো বন্ধুরা চলুন আমরা আরও কয়েকটি গাছ এখানে রয়েছে সেগুলো দেখে নিই। এটা তো দেখতে খুবই সুন্দর, এটা কি ফুল?
তো পিঙ্ক ক্লাউড আছে, খুব ফুল হয়, প্রচুর ফুল।
পিঙ্ক ক্লাউড, সত্যি দারুণ। দেখে মনে হচ্ছে যে শতদল, অর্থাৎ এর যে দল বা পাপড়ি সত্যিই গুনলে হয়তো শত দল তো হ্যাঁ অবশ্যই একশোটির বেশি হবেই। এবং যথার্থ শতদল যে নামকরণ করা হয়েছে পদ্মফুলকে কেন, সেটা আমরা এই ধরনের ফুলগুলোকে দেখলেই বুঝতে পারি। দেখুন কত পাপড়ি যুক্ত, খুব সুন্দর একটি ফুল। আর এটার আইডি কি আছে?
এটা পিঙ্ক ক্লাউড আছে,
এটা পিঙ্ক ক্লাউড, খুব সুন্দর পিঙ্ক ক্লাউড, প্রত্যেকটি আইডি করা রয়েছে।
প্রচুর ফুল।
দেখুন গামলার গায়ে লেখা রয়েছে পিঙ্ক ক্লাউড। তো আইডি বেছে বেছে যদি গাছ সংগ্রহ করতে চান অবশ্যই বাপ্পার সঙ্গে যোগাযোগ করবেন। পরবর্তী যেটা দেখাচ্ছি এটা কি আইডি?
এটা বুচা আছে, বুচা,
বুচা। এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার এবং বেশ বড় আকৃতির ফুল, খুব সুন্দর একটি কালার বুচা আছে।
বুচার ফুলটা পুরো বড়।
আচ্ছা বাপ্পা, অনেক তো গাছ রয়েছে, একটা ভিডিওতে তুলে ধরা সত্যিই ভীষণ চাপের। এটা কি?
এটা কাদা কাদম্বরী আছে,
কাদম্বরী, খুব বড় মাপের একটি ফুল, সাদা রঙের লার্জ ভ্যারাইটি, এবং গাছ দেখতে পাচ্ছেন প্রচুর ফুল ফুটেও গেছে।
লার্জ ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো কি বীজ হবে নাকি?
হুম, বীজ হবে না এগুলো, হ্যাঁ বীজ হয় মোটামুটি।
বীজ হয় না? আচ্ছা, বীজ হয়। আচ্ছা, এখানে একটা পাঁপ কুঁড়ি দেখতে পাচ্ছি আমরা, বড় কুঁড়ি, এটা হয়ে গেছে।
এই গরমে।
এটা হচ্ছে কাদম্বরী। কাদম্বরীর পাশে এটা কি আছে?
এটা রানি রেড আছে, কড়ি গরমের জন্য এই অবস্থা
এটা রানী রেড আছে। গরমের জন্য একটুখানি পাপড়িগুলো সামান্য পুড়ে পুড়ে গেছে, ওপরের যে কিনারাগুলো রয়েছে।
ফুলে গেছে।
তো খুব সুন্দর একটি, এটা হচ্ছে
এটা রানি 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 রেড
কিটা ভ্যারাইটি কি দেখলাম আমরা? রানী রেড, রানী রেড। আর এইটার কি ভ্যারাইটি আছে?
লাক্সমি আছে।
লক্ষ্মী।
এই ফুলটা প্রায় সাত দিন হয়ে গেল।
সাত দিন হয়ে গেল ফুটে রয়েছে লক্ষ্মী। গাছটা কিন্তু বেশ বড় এবং এর যে এরিয়াল লিফগুলো রয়েছে সেটাও কিন্তু বেশ বড় মাপের দেখতে পাচ্ছি। এখানে আরও একটি ভ্যারাইটি, এটা হচ্ছে ডি নাইন, যেটা এর আগেও আমি দেখিয়েছিলাম। আর এটা কি আছে?
রেড পিওনি আছে,
এটা রেড পিওনি, এটাও কিন্তু বড় লার্জ সাইজের একটা, দেখুন কত বড়, দেখতেই পাচ্ছেন। এটা ফুটলে পরে কিন্তু এক হাতে ধরা সম্ভব নয়। এই যে এটা প্রায় হাফ ফুটেছে, আরও ফুটবে। তো এই রকম ভ্যারাইটিগুলো আপনারা এখানে পাবেন। আর এটা কি আছে?
চাঁদনি আছে, চাঁদনি
চাঁদনি, খুব সুন্দর একটা ভ্যারাইটি চাঁদনি, এটাও কিন্তু কালকে ফুটে যাবে, আগামীকাল ফুটবে।
কালকে ফুটে যাবে।
তো এই রকম প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে। আর কিছু আপনাদের ছোট ভ্যারাইটি, যেগুলোকে আমরা বলি ডুয়ার্ফ ভ্যারাইটি।
এটা আমেরিকা ক্যামেলিয়া আছে, সব সব পটে হবে, সব পটে হবে এগুলো।
ডুয়ার্ফ ভ্যারাইটি দেখুন ছোট ছোট পাত্রে রয়েছে, একটু খেয়াল করুন পাত্রগুলোকে একটু দেখুন, একদম ছোট ছোট পাত্র, পাত্র অনুযায়ী কিন্তু গাছ এবং গাছ অনুযায়ী পাত্র।
এটা কুড়ি আছে, কুড়ি দেখো কুড়ি।
এখানে দেখুন বন্ধুরা কুঁড়ি, প্রচুর কুঁড়ি, দেখুন একটা ছোট্ট গাছে কত কুঁড়ি এসছে। বাপ্পা ফুটিয়ে দিচ্ছে একটি কুঁড়ি, দেখুন দেখুন ভীষণ সুন্দর। এবং সত্যি এগুলোকে আপনারা ব্যালকনিতে বা ছাদে যে কোনো জায়গায় বারান্দায় খুব অনায়াসেই করতে পারেন।
আর একটা মিনি আছে, এটা অ্যাপেক্সান সিক্সটি, লাল কালারের মধ্যে ছোট হবে, অ্যাপেক্সান সিক্সটি, অ্যাপেক্সান সিক্সটি,
এই যে এটা দেখুন অ্যাপেক্স লাল কালারের মধ্যে অ্যাপেক্সন সিক্সটি সিক্সটি অ্যাপেক্স অ্যাপেক্সন সিক্সটিন ষোলো।
হুম ষোলো।
আচ্ছা আচ্ছা, এটা একটা খুব সুন্দর ছোট। আর এটা কি আছে ভাই?
ওইটা আছে, ওটা রানি রেড আছে,
রানী রেড, দেখুন কত সুন্দর ছোট ছোট স্মল ভ্যারাইটি রয়েছে।
আর সাদা কালার হোয়াইট পিওনি আছে,
সাদা কালার যারা পছন্দ করেন হোয়াইট, তাদের জন্য এটা একটা রয়েছে হোয়াইট পিওনি, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি হোয়াইট পিওনি রয়েছে।
হোয়াইট পিওনি, এটা কালকে ফুটে যাবে।
আর ওদিকে দেখবো আমরা আরও কিছু গাছ।
এটা আখিলা আছে,
এটা কি আছে?
এটা আখিলা আছে,
আখিলা, এর আগেও হ্যাঁ এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। দেখুন গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে, আর কিছুদিনের মধ্যে কুঁড়িটি ফুটে যাবে।
ফুল হয়ে গেছে, সাত আটটা ফুল হয়ে গেছে ওটা।
আর এটা পাকোয়ান, পাকোয়ান বলে একটি, এটাও ছ সাত দিন হয়ে গেল কিন্তু ফুটেছে।
এটা পাক ওয়ান। এটাও ছয় সাত দিন হয়ে গেল।
যাই হোক, আমি সময় পাইনি, না হলে আরও আগে সব ফুলগুলোকে সুন্দর দেখাতে পারতাম, সময়ের অভাবে আসতে পারিনি।
এটা ই এটা ইওএস আছে, এটা ইওএস,
ইওএস, ইওএস এটা সব জায়গায় হবে, যে কোনো পরিবেশে যে কোনো পাত্রে এই ফুল হবে।
সব জায়গাতে হবে এটা। এটা জুলিয়েট আছে,
আর এটা রয়েছে জুলি, জুলিয়েট, জুলিয়েট অনেক অনেক ভ্যারাইটি রয়েছে, সব ভ্যারাইটির নাম জানাও সম্ভব না।
জুলিয়েট, এটা এস ওয়ান আছে,
এই যে এটা কি এস ওয়ান, অনেক অনেক প্রচুর দেখতেই পাচ্ছেন এখানে বাপ্পা ঐশ্বর্য, ঐশ্বর্য তো খুব সুন্দর একটি ভ্যারাইটি।
এস ওয়ান, ঐশ্বর্যা,
আর সীতারা, এটা হচ্ছে সীতারা।
সীতারা আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এক নজরে যদি বাগানকে আমি সম্পূর্ণ ক্যামেরায় ধরার চেষ্টা করি, শুধু পদ্ম গাছ আর পদ্ম গাছ এবং বিভিন্ন ভ্যারাইটি, প্রায় চল্লিশটি ভ্যারাইটির পদ্মের গাছ বাপ্পার কাছে রয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান, এবং সেই সাথে আপনাদের মধ্যে যদি কেউ পদ্মের গাছ নিতে আগ্রহী হন তবে অবশ্যই একদম উন্নত মানের এবং একদম অথেন্টিক চারা পেতে যোগাযোগ করুন বাপ্পার সাথে। বাপ্পার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যাচ্ছে, সেই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো মানের পদ্মের গাছ অবশ্যই বাপ্পার কাছে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।